শুরু করছি মার্চ মাসের মাসিক রাশিফল ২০২৪। ২৪ সালের মার্চ মাসে আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে ১৪ই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি সহানুভূতি এবং বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ 7 মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার নিষ্ক্রিয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস অ্যাকুয়ারিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে ১৫ই মার্চ মঙ্গল অ্যাকুয়ারিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি কর্কট রাশির মাসিক রাশিফল ২০২৪। এই মাসে আপনি বিভিন্ন ধরনের সম্পর্কের চিন্তা করবেন। আপনি আপনার ব্যক্তিত্বের কিছু গুরুত্বপূর্ণ বিকাশ দেখতে পাবেন। আপনার অভ্যন্তরীণ অনুভূতিগুলি বোঝার ইচ্ছে হবে। এই সময়ের মধ্যে আপনার পক্ষে মানবিকতাভাবে স্থিতিশীল থাকার প্রয়োজন হবে। এই মাসে অর্থের জন্য ভালো হতে চলেছে। আপনি শেয়ার বাজারে আগের বিনিয়োগ থেকে লাভজনক রিটার্ন পাবেন। কর্মক্ষেত্রে কিছু ধারণা আপনার সিনিয়র এবং কর্তাদের সাথে মতবিরোধ থাকতে পারে। এটি আপনার কর্মক্ষেত্রে একটি নেতিবাচক পরিবেশ তৈরি করবে। আপনার শত্রু এবং প্রতিযোগীদের থেকে সাবধান থাকতে হবে।
তারা আপনার চিত্রটি কুশলিত করার চেষ্টা করতে পারে। আপনি সফলভাবে একটি নতুন কৌশল বা ব্যবসায় পরিকল্পনা করতে সক্ষম হবেন। এটি বিলাসবহুল আইটেম, গহনা বা যানবাহনের ব্যবসার জন্য বিশেষভাবে উপকারী হবে। মাসের মাঝামাঝি সময় আপনাকে ব্যক্তিদের সাথে কিছুটা সতর্ক থাকতে হবে। আপনি আরও উচ্চাবিলাসী হতে পারেন এবং তাদের বিরুদ্ধে যেতে পারেন। সাফল্য অর্জনের জন্য আপনাকে আরও কিছুটা প্রচেষ্টা করতে হবে। আপনার সিনিয়র মাসের শেষে উচ্চ প্রত্যাশা থাকবে। ব্যবসায় ভালো হবে এবং গ্রাহকও স্পষ্ট হবেন। আপনি অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য নতুন সুযোগও পাবেন। ব্যক্তিগত জীবনে এই মাসে আপনি আপনার নৈমন্তিক সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ সম্পর্কের জন্য রূপান্তর করতে পারেন। বিবাহিত লোকেরা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার প্রেমের জীবনে তৃতীয় সপ্তাহে আরো ভালো হবে। সমস্ত ইস্যু সমাধান হতে পারে। মাসের শেষে আপনার কলিগের সাথে আপনার আকর্ষণ থাকতে পারে, যা পরে একটি গুরুত্বপূর্ণ সম্পর্কে পরিণতি পাবে। দম্পতিদের মধ্যে ঘনিষ্ঠতা কম হবে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্য বিশেষ কিছু হবে না। এই সময় আপনার মাথার ব্যথা সমস্যা দিতে পারে। শক্তি স্তরও স্বাভাবিক হবে। প্রতিকার হিসেবে প্রতি শনিবার শনি মন্দিরে যান এবং সর্ষের তেলের একটি প্রদীপ জ্বালান। প্রতিদিন সকালে স্নানের জলে এক চিমটে হলুদ মিশ্রিত করুন এবং স্নান করুন। নমস্কার।